স্কুলে একসঙ্গে পড়তাম রোজ এই করে ক্লাসে আসত পড়া পারত না শব্দ রূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার কি তাকিয়ে থাকত যে দেখে ভারী কষ্ট আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ অমল কান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল কান্ত বর্ষণ কাক টাকা বিকেলে সে লাজুর রোদ্দুর যা